আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন collection viewers, Eid special collection. এগুলো হচ্ছে একদম চেরি প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে আছে, যেটা সিনথেটিক সিল্ক বলা হয়। এগুলো একদম চেরির মধ্যে আছে। চমৎকার এই ফেব্রিক্সগুলো একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। এগুলো শোরুমে গেলে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। কাপড়টা হচ্ছে একদম চেরি সফট ফেব্রিক্সের মধ্যে। এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, সব সিজনে পরতে পারবেন। সামনে টার্সেল লাগানো আছে, গলায় হালকা লেস করা আছে, হাতা হচ্ছে এটা একদম পাকিস্তানি স্টাইল করা হয়েছে। খুব সুন্দর করে এখানে চমৎকার টার্সেল করা আছে, ফুললি ফুল কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, এত সুন্দর একটা ডিজাইনার প্রিন্ট, অনেক বেশি অ্যাট্রাকটিভ ভিউয়ার্স। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, বাকি বার দেখাই দিব। সাইজ পাবেন thirty eight to forty six, long থাকছে ফর্টি টু থেকে ফর্টি ফোরের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, সেম ফেব্রিক্স, একদম সফট একটা ফেব্রিক্স ভিউয়ার্স। হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। ওড়নাটা হবে একদমই একটা মসলিন টাইপের ওড়না হবে, বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কত চওড়া ওড়না। আর ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, চারপাশে সুন্দর করে একটা লেস করা আছে, কুশি কাটা, কুশি কাটার লেস। খুব সুন্দর এই থ্রি পিসটা পাচ্ছেন একদম রেডি করা, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। একটাই কালার ছিল, এটা অ্যাভেলেবেল। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। এগুলো মার্কেটে শোরুমে গেলে মিনিমাম ষোলোশো সতেরোশো লাগবে। এইটা দেখেন আরও একটা কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, প্রত্যেকটা একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, এত সুন্দর স্টাইলিশ কালেকশন। দেখেন কি সুন্দর করে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে চমৎকার ব্লু কালার, ওয়াও। এই লেসটা দেখেন কি সুন্দর একটা চমৎকার কাটওয়ার্ক ডিজাইনের লেস করা আছে। এটা back part front part same ভাবে লেসটা করা আছে, হাতা হবে এটা খুব সুন্দর। এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যেও আছে, বাট সেটা এটা কোয়ালিটি এক না, সবই সিনথেটিক সিল্কের মধ্যে। বাট এটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ব্লু কালারের মধ্যে, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, বারোশো পঞ্চাশ। এটা দেখেন সব লেটেস্ট কালেকশন, সবগুলো হবে লেটেস্ট কালেকশন, একদমই লেটেস্ট। ওয়াও, এটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স, কি যে সুন্দর, ফুললি ফুল মিরর ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে আবার এখানে টার্সেল দেওয়া আছে, টপ টু বটম এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকে আবার টার্সেল করা আছে। আর ফুল জামাতে মিরর ওয়ার্ক করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। Size thirty eight to forty six, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন একদমই সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, একদম সেম ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টাটা একদম লাইট ওয়েট দুপাট্টা, অর্গানজা মসলিনের দুপাট্টা, একটা চমৎকার ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে, চমৎকার একটা কম্বিনেশন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। আচ্ছা ওই হোয়াইট কালারটা দেখেন একটু, হোয়াইট কালারটা যেটা, হ্যাঁ এইটা একটা দেখেন খুব সুন্দর, একদম লেটেস্ট একটা প্রিন্ট, লেটেস্ট একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার। সেম রেডি করা আছে, thirty eight to forty six size হবে। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, প্রত্যেকটা একদম সিল্কের মধ্যে, এসে দুবাই সিল্কের মধ্যে খুব সুন্দর কালেকশন। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন, এই যেটা খুবই সুন্দর স্টাইলিশ প্যান্ট পাচ্ছেন, গারারা স্টাইলে দেখেন কি সুন্দর, এখানে লেয়ার করা আছে তিনটা, খোলা লাগবে না। এই একটা লেয়ার, লেয়ার গারারা স্টাইলের মধ্যে হবে এটা, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস এক হাজার পঞ্চাশ, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, বড় ওড়না। এই যে সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স, এটা আবার সিনথেটিক সিল্কের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে, প্রাইস সেম হাজার পঞ্চাশ। সো অনেকেই চাচ্ছিলেন যে আমাদের এই ড্রেসগুলোর ভিডিও দেওয়া হয় না, আজকে দিয়ে দিলাম। সো দেরি করবেন না, যেহেতু ঈদ কাছাকাছি চলে আসছে, ঝটপট নিয়ে নিতে হবে। অনলাইনে যারা অর্ডার করবেন একটু ফাস্ট ফাস্ট করে ফেলবেন, আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, ঈদের আগ পর্যন্ত খোলা আছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা একদম লেটেস্ট একটা ডিজাইন, হাতায় সুন্দর করে চমৎকার টার্সেল করা আছে, ফুললি ফুল চমৎকার মিরর দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টটা এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর, একদম চেরি ফেব্রিক্সের মধ্যে আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে চমৎকার কালার কম্বিনেশনে ম্যাচ করা আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা কালার দুইটা, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইনের, খুব সুন্দর। এটা অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদমই হোয়াইট অ্যান্ড লাইট স্কাই কালারের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন, দুইটা বাটন করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, ফুললি ফুল রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা জামার সাথে ম্যাচ করে চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস দিব অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার পরবর্তী কালেকশনে যাবো। ব্ল্যাকটা দেখানোর আগে হোয়াইট কালারটা দেখাই, একটা কোটি সিস্টেম ড্রেস, এটা এটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে কোটিটা, খুব সুন্দর, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। ও সাইডে আবার কাটা আছে, একটু দাঁড়ান, এই সাইডে একটু কাট করা আছে, আবার দুই পাশে কাট করা আছে, খুব সুন্দর কালেকশন। এখানে হচ্ছে আপনার আবার যেখানে একটা এই যে লক করা আছে, এটা আপনি লাগিয়ে নিতে পারবেন, এখানে হুক সিস্টেম আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, চেরি ফেব্রিক্সের মধ্যে আছে, ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে। সাথে কি কি পাবেন দেখাই দিব। সাথে হচ্ছে পাবেন একটা আপনার চমৎকার যে ভিতরের টপস ইনার যেটা, এটা দেখেন একটু, এটা আবার পিওর কটনের মধ্যে আছে, রেয়ন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ভিতরের টপসটা খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা সলিড এক কালারের মধ্যে আছে, নিচে চমৎকার একটা লেস করা আছে, চেরি ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, এত সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়াস। এবার দেখাবো ব্ল্যাকের মধ্যে আছে একটা একদম লেটেস্ট কালেকশন, সবগুলোই নতুন কালেকশন, এটা আপনারা নিতে পারেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। কালেকশনগুলো দেখেন জাস্ট, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন। এত সুন্দর কালার কম্বিনেশন, গলায় লেস করা আছে সুন্দর করে, এখানে পাইপিং করা আছে, এখানে হাতায় সুন্দর একটা লেস করা আছে, চমৎকার একটা কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর চেরি ফেব্রিক্সের মধ্যে আছে একেবারে। এটা হচ্ছে প্যান্টটা একদমই সেম প্রিন্টের মধ্যে আছে, সুন্দর প্রিন্ট, নিচে লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। প্যান্টের লং থার্টি এইট আর জামার লং হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোরের মধ্যে, বডি হচ্ছে thirty eight to forty six. ওড়নাটা দেখেন সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অর্গানজা মসলিনের ওড়না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।